প্রিয় কিশোরগঞ্জবাসী, দেশ বিদেশে অবস্থানকারী কিশোরগঞ্জস্থ যে সমস্ত প্রিয় ভাইয়েরা আছেন, সকলের কাছে আমরা একটা বার্তা দিতে চাই। সেটি হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে 31শে মে পুরাতন স্টেডিয়ামে শনিবার সকাল 9টায় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনে আপনারা কিশোরগঞ্জস্থ দেশে বিদেশে যারাই আছেন, সকলের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই কর্মী সম্মেলন সার্থক করুন, সুন্দর করুন। আর আমাদের এই সম্মেলনে উপস্থিত হবেন বাংলাদেশের মজলুম জননেতা, কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সাবেক এমপি। তার আগমন যেন সুন্দর হয়, তার আগমন যেন কিশোরগঞ্জের ভালো বার্তা নিয়ে আসে, সেই প্রত্যাশা কামনা করি এবং বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হোক, এই কামনা করি। কিশোরগঞ্জ যেন আমরা একটা কল্যাণ রাষ্ট্রের দিকে অগ্রসর হতে পারি কিশোরগঞ্জবাসী, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং সেই কর্মী সম্মেলনের উপস্থিতি কামনা করে আমি আমার কথা শেষ করছি।